আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলে এলাম আমার আরেকটা ব্লগ নিয়ে। তো চলুন আমার আজকের দিনটা শুরু করে দিই। তো সকালে ঘুম থেকে উঠে মশারিটা খুলে নিলাম, বিছানাটা একটু হালকা পাতলা গুছিয়ে নিব। আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট রেডি করে রেখেছি, ও ব্রেকফাস্ট খেয়ে অফিসে চলে যাবে। তো ও অলরেডি অফিসে চলে গেছে। আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছিলাম। গরম পানি দিয়ে নিয়েছি, এখন এতে একটু লেবু চিপে তারপর আমি এটা খেয়ে নিব। এটা কিন্তু সকালে খালি পেটে খাওয়া অনেক ভালো, তো আপনারা চাইলে কিন্তু এটা সকালে খালি পেটে খেতে পারেন। তো আমি রাতেবেলা যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন ব্লেন্ড করে নেব। যে পানিটা দিয়ে ভিজে রেখেছিলাম সে পানিটা সহ আমি ব্লেন্ড করে এটা ছেঁকে নিচ্ছিলাম। তো আমি একটা ট্রান্সপারেন্ট বোতলে এই রাইস ওয়াটারটাকে আমি এখন ভরে নিব। এই তো আমি ট্রান্সপারেন্ট বোতলে এই রাইস ওয়াটারটাকে ভরে নিলাম। এখন আমি এটা ফ্রিজে রেখে ইউজ করব। তো দুপুরে রান্না বসানো হয়েছিল, চিংড়ি মাছ ভাজা হচ্ছিল, চিংড়ি মাছ ভুনা করা হবে আর গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে, গরুর মাংস রান্না করা হবে। আমি পাশের চুলায় চিংড়ি মাছটা একটু কষিয়ে নিচ্ছিলাম। এই ফাঁকে ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে আসি। তো ঘরটা ঝাড়ু দিতে দিতে ভাবলাম যে আপনাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। আপনারা সবাই আমার ভিডিও দেখেন, কিন্তু আমার ভিডিওতে কোনো লাইক দেন না, কোনো রিয়্যাক্ট করেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমার ভিডিওটাতে একটু রিয়্যাক্ট দিয়ে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া না আমি সামনে এগোতে পারবো না। তো আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওতে একটু রিয়্যাক্ট দিবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। চিংড়ি মাছটা এখানে ভুনা করা হয়ে গেছে, আর পাশের চুলায় গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চিংড়ি মাছটার উপরে একটু জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। তারপর ঘরে গিয়ে দেখলাম যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখনকার ওয়েদার খুবই আনসার্টেন, কখন বৃষ্টি হয় কখন রোদ উঠে তার কোনো ঠিক থাকে না। এই তো এখন খুব বৃষ্টি হচ্ছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে হাজব্যান্ডের কয়েকটা শার্ট আয়রন করছিলাম আর আমার প্রিয় ব্লগারদের ভিডিও দেখছিলাম। আরও অনেকগুলা শার্ট প্যান্ট আছে, তো এগুলো এখন আয়রন করে একবারে রেখে দিব, তাহলে আমাকে সারা সপ্তাহ টেনশন করতে হবে না। চেরি এখানে কি সুন্দর করে শুয়ে আছে, ও খুবই ঘুমকাতর হয়ে আছে, ও ঘুমাবে এখন। ভাবলাম পাখিকে একটু পুদিনা পাতা দেই, ওরা কিন্তু পুদিনা পাতা খেতে, ধনিয়া পাতা খেতে খুব পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটুখানি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।